হ্যালো বন্ধুরা, যারা ইউটিউবে নতুন এবং YT Studio ঠিকঠাক ব্যবহার করতে জানো না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকের ভিডিওতে আমি YT স্টুডিওর ওয়াল ফিচার নিয়ে কথা বলবো। তো এর জন্য আপনি আপনার মোবাইলে থাকা YT Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। যদি না থাকে তো আপনি প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে লিখবেন YT Studio বা ইউটিউব স্টুডিও, সেখান থেকে ইনস্টল করে নেবেন। আমি আমার মোবাইল থেকে YT Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো প্রথমেই আপনি দেখতে পাবেন চ্যানেল অ্যানালাইটিক্স। এখানে লাস্ট 28 দিনে আপনার চ্যানেলে কত ভিউ হয়েছে, কত ওয়াচ টাইম হয়েছে সেটা দেখে নিতে পারবেন। এর নিচে লেটেস্ট পাবলিশ কন্টেন্ট, এখানে লেটেস্ট আপনার 3টি ভিডিও শো করবে। এর নিচে লেটেস্ট কমেন্ট, এখানে লেটেস্ট আপনার ভিডিওর কমেন্টগুলো শো করবে। এরপর ড্যাশবোর্ডের পাশে কন্টেন্ট অপশানে ক্লিক করুন। এখানে প্রথমেই আপনি ভিডিও সেকশন দেখতে পারবেন এবং এখানে আপনার ভিডিওগুলো শো করবে। তার নিচে শর্ট বাই অপশানে ক্লিক করে এখানে আপনি মোস্ট ভিউজ ভিডিওটিকে সিলেক্ট করে নিতে পারবেন বা এখান থেকে আপনার মোস্ট ভিউজ ভিডিওটিকে দেখতে পারবেন। এরপর ভিডিওর পাশে শর্টস অপশানে ক্লিক করে এখানে আপনি আপনার শর্ট ভিডিওগুলোকে দেখতে পারবেন। একই রকমভাবে লাইভ এবং প্লেলিস্টগুলোকে দেখতে পারবেন। আপনি চাইলে যে কোনো ভিডিওর পাশে থ্রি ডট অপশানে ক্লিক করে এডিট অপশানে ক্লিক করে আপনি আপনার ভিডিওটিকে এডিটও করতে পারবেন। এরপর কন্টেন্টের পাশে অ্যানালাইটিক্স অপশানে ক্লিক করুন। এখানে আপনি আপনার চ্যানেলে লাস্ট 28 দিনে কত ভিউ হয়েছে, কত ওয়াচ টাইম হয়েছে এবং কত সাবস্ক্রাইবার হয়েছে সেটা দেখে নিতে পারবেন। আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার চ্যানেলের লাইফ টাইম ভিউজ এবং 90 ডেজে কত ভিউজ হয়েছে সেটা দেখে নিতে পারবেন। আপনি এখান থেকে ব্যাকে চলে যাবেন এবং নিচের দিকে স্ক্রল করে আপনি এখান থেকে রিয়েল টাইম ভিউজ দেখতে পারবেন। আপনার চ্যানেলে 48 ঘন্টায় কত ভিউজ এসেছে, 60 মিনিটে কত ভিউজ হয়েছে সেটা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এবং নিচের দিকে এখান থেকে আপনার টপ ভিডিও শো করবে। এরপর এখান থেকে ব্যাকে চলে যান। এরপর ওভারভিউজ এর পাশে কন্টেন্ট অপশানে ক্লিক করুন। এখানে আপনি আলাদা করে ভিডিও এবং শর্টসের ভিউজ এবং সাবস্ক্রাইবার দেখে নিতে পারবেন। এর পাশে অডিয়েন্স অপশানে ক্লিক করুন। এখানে আপনি নিচের দিকে অডিয়েন্সের এজ দেখে নিতে পারবেন এবং জেন্ডার দেখতে পারবেন এবং এখান থেকে টপ জিওগ্রাফি দেখে নিতে পারবেন। এরপর কমেন্ট অপশানে ক্লিক করে আপনি ইউটিউব ভিডিওর লেটেস্ট কমেন্টগুলোকে দেখতে পারবেন। এরপর আর্ন অপশানে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন আপনার চ্যানেল মনিটাইজের জন্য কতটা এলিজিবিলিটি হয়েছে। এই ছিল আজকের আপডেট। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।